Content creator Towhid Afridi গত কয়েকদিন ধরে স্ত্রী সহ বরিশালে মামার বাড়িতে অবস্থান করছিলেন। গতকাল রোববার রাত সাড়ে দশটার দিকে নগরীর বাংলাবাজার এলাকার ওই বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। প্রযুক্তির মাধ্যমে তৌহিদ আফ্রিদীর ঠিকানা শনাক্ত করেন তারা। তবে প্রতিবেশীরা কেউই জানতেন না তৌহিদ আফ্রিদি ওই বাড়িতে আত্মগোপনে আছেন। তাকে গ্রেপ্তারের পর সবাই বিষয়টি জানতে পারেন। সিআইডি বরিশাল নগর পুলিশের সহায়তায় এই অভিযান চালায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় যাত্রাবাড়ি থানায় করা হত্যা মামলার আসামি তৌহিদ আফ্রিদি। এই মামলার প্রধান আসামি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই মামলার অন্যতম আসামি ও তৌহিদের বাবা মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে সতেরোই আগস্ট ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা গ্রেপ্তার করে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। সাম্প্রতিক বছরগুলোতে ভ্লগ ও ভ্রমণ কেন্দ্রিক কন্টেন্ট তৈরির জন্য খ্যাতি অর্জন করেন তিনি। তার ভেরিফাইড ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা আট লাখ একুশ হাজার। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার তেষট্টি লাখ দশ হাজার। তিনি সেখানে দুশো আটটি ভিডিও আপলোড করেছেন। গতকাল রাত সাড়ে দশটার দিকে পুলিশ অভিযান শুরু করলে প্রতিবেশীরা জানতে পারেন তৌহিদ আফ্রিদিকে ধরতে এই অভিযান। একজন প্রতিবেশী নাম প্রকাশ না করার শর্তে বলেন, তৌহিদ আফ্রিদি এখানে লুকিয়েছিলেন, সেটা আমরা ধারণাই করতে পারিনি। গ্রেপ্তার হওয়ার পর জানলাম, আগে জানতাম তৌহিদ আফ্রিদির দাদাবাড়ি বরিশালেই। একাধিক প্রত্যক্ষদর্শী বলেন, তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে গাড়িতে তোলার আগে বেশ কিছু সময় সেখানে তিনি পুলিশ ও সিআইডির কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। তিনি পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমি দাদার বাসায় আসছি কবর জিয়ারত করতে। আত্মগোপনে থাকার বিষয়ে তিনি বলছিলেন, আমি ভয় পেয়েছি শুধু আমার স্ত্রীর জন্য, সে ছয় মাসের অন্তঃসত্ত্বা। সতেরোই আগস্ট কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামের একটি সংগঠন। Zulfikar Jewel, Bayannor Alo, news desk.